জয় জগন্নাথ। সবাই কেমন আছেন? আজকে তো হচ্ছে রথ, তাই সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো বন্ধুরা, আমাদের এখানেও সেরকম একটা রথ বের করেছেন। আমাদের এখানে একটা নয়, ছোট ছোট অনেকগুলো রথ বের করা হয়। তো এখানে দেখুন, ভক্তরা অনেক ভক্তি সহকারে নাম সংকীর্তন করে করে ওনারা রথ টেনে আনছেন। আর এখানে দেখুন, এত ভক্ত যে রথ আর সামনের দিকে আসতে পারছে না। আর এখানে অনেক অনেক দূর থেকে কিন্তু ভক্তরা আসে এই রথ টানার জন্য। রথ টানার কিন্তু অনেক পাপ মোচন হয় রথ টানার পরে। তো আমি সে কথা অন্য আরেকদিন বলবো। চলুন, আজকে আপনাদের সঙ্গে রথের আমি ছোট্ট একটা গল্প বলি। প্রভু জগন্নাথ দেবের রথ আসলে আমাদের মানবদেহের প্রতিরূপ। রথ তৈরি করা হয় 206টি কাঠ দিয়ে। আমাদের দেহ 206টি হাড় রয়েছে। রথে 16টি চক্র মানবদেহের পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চ কর্মেন্দ্রিয় এবং ষড়বিরূপ প্রতীক। রথের রশি আমাদের মন, সারথি, দারুক আমাদের বুদ্ধি, আর রথী জগন্নাথ আমাদের আত্মা। উল্টো রথের পর প্রভু জগন্নাথ নেমে গেলে সে কাঠ নষ্ট করা হয়। তেমনভাবে আমাদের দেহ থেকে আত্মা চলে গেলেও আমাদের শরীরকে নষ্ট করা হয়। কঠ উপনিষদেও বলা হয়েছে, জীবাত্মা রশি, জীবের দেহ রথ, বুদ্ধি সারথি এবং মন হচ্ছে রশি। অর্থাৎ আমাদের শরীর রথে অবস্থান করছে রথী আত্মা। সেই আত্মাকে নিগুণ স্তরে পৌঁছাতে সারথি বুদ্ধি রশি মনের দ্বারা নিয়ন্ত্রণ করে 10 ইন্দ্রিয় এবং ষড়বিরূপগুলোকে। আর তারপর আত্মা দেহত্যাগ করলে আমাদের শরীরের অন্ত্যেষ্টিক্রিয়ার মাধ্যমে নষ্ট করা হবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা, ছোট্ট গল্পটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। আর আমি তারপরে আরেকটা রথ আসে, আমি দৌড়ে দৌড়ে গিয়ে সে জগন্নাথ প্রভুকে আমি একটু দর্শন করলাম। তো ভগবান এখন যাচ্ছেন মাসির বাড়ি, আবার 7 দিন পরে মাসির বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে আসবে। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।